শিক্ষনীয় একটি গল্প। সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হইয়া গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পরে প্রথমেই সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো। তার জীবন বেঁচে যাওয়ার জন্য প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত, যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায় বসে থাকত। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্রের তীরে তার জন্য একটি ছোট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করে বেঁচে থাকলো। এরই মধ্যে খাবারের খোঁজে সে একদিন বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখল যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটাই পুড়ে ছাই হয়ে গেল এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। তখন লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও লেখা ছিল? পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্য আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে আমি এখানে আটকা পড়ে গেছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার ঘরের দুয়ার সংকেত থেকে।